সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো আমাদের সামনে যে বোনটিকে দেখতেছেন, এই বোনটি কথা বলতে পারে না। তুমি কি একেবারেই কথা বলতে পারো না? মানে কি, আমার একটু কিছু বলো তো।
বাইরে।
হ্যাঁ, বুঝি না, আমার বলো, সমস্যা নাই।
বাইরে।
অমনি কয় আসসালামু আলাইকুম সালাম
সালাম দাও একটা, আর একবার দাও সালাম।
বাইরে। বাইরে।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
বাইরে।
হ্যাঁ, মারুফা।
বাইরে।
কয় ভাই বোন তোমরা? কয় ভাই বোন? ভাই বোন কয়টা?
বাইরে।
চার ভাই বোন। তুমি কি সবার ছোট না বড়?
বাইরে।
আর সবাই ছোট ছোট।
বাইরে।
ও, এটা তোমার বোন? আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো দর্শক, আসলে সে একটু বাক প্রতিবন্ধী, তো আমরা ওইভাবে সরাসরি বলতে পারতেছি না। তো একটু মনে হয় সাহায্য চাও তুমি কোনো? কার জন্য? কার জন্য চাচ্ছ?
বাইরে।
হ্যাঁ, তোমার জন্য না তোমার মার জন্য?
বাইরে।
মা। আচ্ছা, তো দেখি সে কিছু লিখে আনছে, এই যে কাগজ আমাদের কাছে লিখে আনছে, কি লেখা আনছে আমরা ওইগুলো একটু পড়বো। মেশিনের একটা সেলাই মেশিনের দরকার, তাই তো? মানে তুমি কি সেলাই মেশিনের কাজ করতে পারো? আচ্ছা, ও ছোট্ট হলেও ও সেলাই মেশিনের কাজ করতে পারে। হ্যাঁ, তো সে আসলে একটা সেলাই মেশিন চাই। তো আমার এখানে এই যে দর্শক লিখে আনছে দেখেন, ঠিক আছে। তো আমরা আসলে সে যেহেতু বলতে পারতেছে না, তার জন্য আমি তার হয়ে বলে দিচ্ছি আসলে তার কি কি দরকার। তার একটা সেলাই মেশিনের দরকার, যাতে সে মানে অন্য সবার মতো পথে ভিক্ষা বা ফুটপাতে ভিক্ষা করতেছে না, সে আসলে কাজ করে খেতে চায়। তার জন্য সে একটি সেলাই মেশিন চাচ্ছে, যেটা দিয়ে সে জীবিকা অর্জন করতে পারে। সে লেখছে, প্রতিবন্ধী মেয়ে, ওর সাহায্য প্রয়োজন, তাই আপনাদের পাশে থাকা দরকার। কানে শোনে না, তাই কানের মেশিনের দরকার। মানে ও কানে, মানে মুখেও সমস্যা, ওর কানেও সমস্যা, তো ওইভাবে কানে কথা শুনতে পারে না। তো যদি দেখা যায় যে কেউ ওর একটা মেশিন, কানের মেশিন কিনে দেয়, তাহলে ওর খুব উপকার হয় ওর প্রয়োজনে। বাবা কি করে? বাবা
বাবা ইয়া।
দোকান দোকান
ইয়া।
দোকানদার। আচ্ছা, নিজের দোকান?
হ্যাঁ, ছোটখাটো
কিসের দোকান? কিসের দোকান?
বাজার আবার।
কাপড়ের।
আবার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মুদির দোকান না? যাক, তো আসলে কি বলবো, আমিও ওর ভাষা ওইভাবে বুঝে উঠি নাই। আশপাশের থেকে যারা বলতেছে তারা আসলে সে চায় একটা সেলাই মেশিনের, যাতে সে কাজ করতে পারে। এই মেয়েটির প্রতি তার পাশে তার সাহায্য সহযোগিতার জন্য আপনাদের পাশে চায়। তার কানের একটা মেশিন কিনে দিলে সে আরও বেশি খুশি হয়। তো তার একটি, এটার সাথে সাথে সে একটা ভোটার আইডি কার্ডের ছবি দিছে, মানে তার মার, এই যে তার মার, এটা হলো তার মার ভোটার আইডি কার্ড।
এটা হলো তার মার ভোটার আইডি কার্ড। এই যে ভোটার আইডি কার্ডের ডিটেলস দেওয়া আছে। তো আপনারা চাইলে ডিটেলস যোগাযোগ করে তার বাসায় এসে যোগাযোগ করতে পারবেন, বা তার পরিবারের কারোর সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার কো নাম্বারটা বলে দিচ্ছি আমরা, 01815426954। আর একবার বলেন তো, আর একবার বলেন। 01815426954। তো দর্শক, যারা চাইলে তার ঠিকানায় এসে তার সাথে যোগাযোগ করতে পারবেন, বা তার মোবাইল নাম্বার দেওয়া আছে। তার এই ফোনটা কার কাছে থাকে? ওর আম্মার কাছে থাকে না? তো তার সাথে যোগাযোগ।